সকলেই জানো যে পিআরএম সেন্টার পয়েন্টে Svf Cinemas চালু হয়েছে। তো সিনেমার যে টিকিট কাউন্টার সেটা কোথায় আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ওখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেন রোড, আর মেন রোড থেকে একটু এদিকে এসে কিন্তু এখানে Svf সিনেমার টিকিট কাউন্টারটা রয়েছে। এখানে কিন্তু তোমরা এসে অফলাইনে টিকিটটা কেটে নিতে পারবে। এটা হচ্ছে তোমার পিআরএম মানে সেন্টার পয়েন্ট, নিচে রয়েছে Svf এর সিনেমা। এখানে যেমন তোমরা অফলাইন টিকিট কাটতে পারবে, এটা কিন্তু তোমরা অনলাইনেও চাইলে টিকিটটা করে নিতে পারো। তো এটা এটা হচ্ছে অফলাইনের জায়গা, এখান থেকে টিকিট কেটে এবার কিন্তু চলে যেতে হবে উপরে। আজকে তো আর সিনেমা দেখতে আসিনি, তো আজকে সিনেমা দেখবো না, জাস্ট ঘুরবো। যেদিন আসবো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে কীভাবে অফলাইন টিকিট কেটে সিনেমা দেখতে যাবো, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে উপরে যাব, উপরে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখনও কিন্তু আমি পিআরএম সেন্টার পয়েন্টে একদম সব থেকে উপরে আছি, আর এখানে রয়েছে Svf Cinemas. তো কটা স্ক্রিন আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা দিয়ে উঠে সিঁড়ি দিয়ে উঠে এদিকে এদিকে কিন্তু এখানে কিন্তু মোট তিনটা স্ক্রিন রয়েছে Svf সিনেমাসের, যেটা কয়েকদিন আগে চালু। আমার কিন্তু তে কেসেরই পরশু দিনের টিকিট আছে, আমি কিন্তু দেখতে আসছি। তোমাদের মধ্যে যারা যারা এখনও পিআরএম সেন্টার পয়েন্টে Svf আসোনি অবশ্যই কিন্তু এসো। এই যে সিঁড়ি দেখাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠে ওই পার দিয়ে কিন্তু এখানে তিনটে স্ক্রিন রয়েছে। এখানে কিন্তু অবশ্যই তোমরা এসে একবার ভিজিট করে যাও এবং দেখে যাও এখানকার সিনেমা হলে সিনেমা কেমন লাগছে। আমি কিন্তু ফার্স্ট এক্সপিরিয়েন্স করবো পরশু দিন, তো অবশ্যই তোমাদেরকে জানাবো সেটা যে কীরকম লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থাকো।